আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা জানব সহিহ মুসলিম হাদিস সংখ্যা 1952 নম্বর থেকে একটা হাদিস, যেটা আবদুল্লাহ ইবনু আবু আউফা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 7টি যুদ্ধে যোগদান করেছি, তখন আমরা টিড্ডি খেয়েছি। তো এখানে টিড্ডি খাওয়ার কথা রয়েছে। টিড্ডি, যাকে পঙ্গপালও বলা হয়ে থাকে, আর অনেকটাই ঘাসফড়িংয়ের মতো দেখতে। তাহলে এখানে টিড্ডি শব্দটির বা পঙ্গপালের ইংলিশটা হচ্ছে Locust, আর ঘাসফড়িং যেটা, তার ইংলিশ তো সকলেই জানে যে Grasshopper। তো টিড্ডি আর এই ঘাসফড়িংয়ের মধ্যে প্রধান একটি পার্থক্য দেখা যায়, সেটা হচ্ছে যে টিড্ডিরা অর্থাৎ যেগুলো পঙ্গপাল, এ পাল শব্দটা এসছে, অর্থাৎ এরা দল বেঁধে থাকাই পছন্দ করে অধিক, বেশিরভাগ সময় দল বেঁধে থাকে হচ্ছে এই টিড্ডিরা। কিন্তু যেটা ঘাসফড়িং বা Grasshopper, এরা কিন্তু এককভাবেই বেশি থাকে, অর্থাৎ দল বেঁধে থাকে খুব কম। তো এটাই হচ্ছে মেন পার্থক্য। আর টিড্ডির কালারটা অনেকটাই হলদে টাইপের, কিন্তু ঘাসফড়িংয়ের কালারটা অনেকটাই সবুজ। যাই হোক, এদের মধ্যে একই প্রজাতি হলেও দুটির মধ্যে কিছু কিছু পার্থক্য দেখা যায়। তো দুই শ্রেণীর ফড়িংই, এই টিড্ডি হোক আর ঘাসফড়িং হোক, দুটোই কিন্তু খাওয়া জায়েজ ইসলামে, যেহেতু এটা একটাই প্রজাতি। তো এটা খাওয়া জায়েজ আছে, যদি কেউ খায় তো কেউ আপনারা নিষেধ করতে যাবেন না যে কেন খাচ্ছে সে। আমাদের ইসলামে যেগুলো খাওয়া জায়েজ আছে, কেউ যদি চায় তো অবশ্যই সে খেতে পারে, যদি তার রুচিবোধ সম্মত হয়। যদি কারোর যদি রুচিবোধ সম্মত মনে হয় তো সে খেতে পারে, আর কারোর যদি অরুচিবোধ মনে হয় তো সে নাও খেতে পারে। এতে ইসলামে তার কোনো ক্ষতি হবে না, অর্থাৎ কেউ খেলেও তাই তার কোনো ক্ষতি নেই, আর কেউ না খেলেও তার কোনো ক্ষতি নেই, কিন্তু কাউকে বাধা দেওয়া যাবে না। হ্যাঁ, তো এখানে বিশেষ করে যে টিড্ডির কথা বলা হয়েছে, এটি আফ্রিকা মহাদেশে বেশিরভাগ দেখা যায়, বিশেষ করে উত্তর আফ্রিকা মহাদেশে।
আর ভারতের মধ্যে পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলটাতে অধিক দেখা যায়। এছাড়া পাকিস্তান, আফগানিস্তান, এমনকি বাংলাদেশেও এই লোকাস্টের কখনো কখনো দেখা মেলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সম্মুখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।